বান্দরবানের রোয়াংছড়ি উপজেলাধীন এক নং রোয়াংছড়ি ইউনিয়নের থোয়াইঅংগ্য পাড়া বৌদ্ধবিহারের অধ্যক্ষ উ জাতিসারা ভিক্ষু এর সংরক্ষিত মৃতদেহের শেষক্রিয়া অনুষ্ঠান একদিনব্যাপী থোয়াইঅংগ্য পাড়া মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আয়োজিত অনুষ্ঠানে রোয়াংছড়ি কেন্দ্রীয় জেতবন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ উ পয়ায়ানন্দ মহাথেরর সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিশ ত্রিশ জন বৌদ্ধ ভিক্ষু। এছাড়া অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে রোয়াংছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহালা অং মার্মা, আলেক্ষং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গ্যা, রোয়াংছড়ি ইউনিয়ন পরিষদের সদস্য থুইসাপ্রু মার্মা, দুই নং ওয়ার্ডের সদস্য অংসিনু মার্মা এবং ধর্মপ্রাণ সহস্রাধিক বৌদ্ধ নরনারী অংশগ্রহণ করেন। উ জাতিসারা ভিক্ষু অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি কায়দমং মার্মা বলেন, আমাদের পূজনীয় ভান্তে পঁয়ষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। প্রায় ছয় মাস মৃতদেহ সংরক্ষণের পর চোদ্দ নভেম্বর একদিনব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে শেষক্রিয়া সম্পন্ন করা হয়।